মা, এটা তুমি কি করলা? আমার সাথে এই অন্যায়টা কেন করলা তুমি?
কি অন্যায় করলাম?
কার সাথে আমারে বিয়ে দিছো?
কার সাথে বিয়ে দিছি মানে? আমার ননদ। সম্পর্কে আগে তোর বেআইন ছিল, আজকা থেকে তোর বউ।
থাক থাক, আর বলার দরকার নাই, আমি জানি। আম্মা, তোমারে আর আপারে বলছিলাম যারে খুশি তার সাথে বিয়ে দাও, তাই জন্য কি একটা পাগলরে আমার ঘাড়ে চাপাই দিবা?
এই কি উল্টাপাল্টা কথা বলতেছিস? মিতু এত ভালো লক্ষ্মী একটা মেয়ে, কি ও পাগল ছাগল?
কি ভালো মেয়ে, যে মেয়ে আমি বাসর ঘরে ঢোকার সাথে সাথে আমার চরিত্রহীন লম্পট বলে ঘর থেকে বাইর করে দিল, সে আবার কিসের ভালো মেয়ে হয়?
কি মিতু তোর সাথে এরকম করছে?
আহারে, ভাজা মাছটা উল্টায় খেতে পারো না না? আপা, তোর কি ক্ষতি করছিলাম আমি? এইরকম একটা পাগলরে আমার ঘাড়ে চাপাই দিলি।
ভাবি, তুমি আমারে কার হাতে তুলে দিছো? তুমি কইছিলে তোমার ভাই ভালো, কিন্তু সে তো ভালো না।
দেখছো কি বলে?
এই আপনি চুপ করেন, একদম কথা বলবেন না। আন্টি, আপনার ছেলেকে চুপ করতে বলেন।
এই তোরা চুপ করতো, বাড়ি ভরা আত্মীয় স্বজন। আরে এই, আমি এখন আন্টি না, বিয়ে হয়েছে, আমি এখন তোর শাশুড়ি, আমার মা বল।
আচ্ছা সরি আম্মা, তোমার ছেলেকে চুপ করতে বলো। আম্মা শোনেন, আপনার ছেলে আমার সাথে কি করছে জানেন? একটু আগে ঘরের মধ্যে আমার হাত চেপে ধরছে। আরো কি করছে জানেন?
আর কিছু তো করে নাই। একদম চুপ থাক। ভাই, আজকে রাতটা তুই কষ্ট কইরা সোফায় ঘুমা, আর তুই আর একটা শব্দ করলে একদম গলায় পাড়া দিব। যা রুমে যা ঘুমা, যা।
যা তোমার চোখের সামনে থেকে যা। পাগল ছাগল নিয়ে এসে বসেছে। শালা, চাইলাম না বিয়ে করতে, করলাম করলাম, আবার এমন একজন রে করলাম। শালা আবার কে ফোন দিল? হ্যালো,
কি দোস্ত, বাসর ঘর কেমন কাটতেছে?
সেই রকম দোস্ত, এই মনে করে যে এত ভালো বউ বিছানায় ঘুমাচ্ছে আর আমি সুপারের মধ্যে বসে আছি এখন।
বুঝলাম না।
আমি নিজেই বুঝতেছি না নিজের বউরে বিয়ে করছি না খালাতো বউরে বিয়ে করছি, সেটাই বুঝতেছি না। এ বেটা রাখ, আমি নিজে বুঝতেছি না, তোরা বুঝাবো কেমনে?
এটা একটা কাজ করলি তুই, কি কাজটা করলি তুই? এমন একটা ছোট মায়া, যে মায়া এখনো সাবালিকা হয় নাই, ভালো করে কিছু বোঝে না, সেই মেয়েটারে ভাইয়ের বউ বানায় দিলি।
আম্মা, এখন একেবারে সাথে সাথে দোষটা আমার ঘাড়ে দিয়ে দিলা। তোমরা সবাই তো ওরে বউ বানানোর জন্য পাগল হয়ে গেছিলা, আর এমন তো না যে ওরে চিন্তা না, ও তো আমার আপন ননদ। সবাই মিলাই তো কইলা সে হ ঠিক আছে বিয়াটা দিয়া দেই, এখন আমার কইতেছো কেন?
চিনতাম, আগে দেখছি।
কিন্তু তোর ভাইয়ের বউ বানামু এরকম তো আমার চিন্তা ভাবনা ছিল না। তোর ভাইয়ের লগে বিয়ে দিবে এই কথাটা তুই প্রথম করলি।
হ্যাঁ আমি আগে কইছি। তুমি আমারে কি কইছিলা? তুমি তো আমার দায়িত্ব দিছিলা যে একটা ভালো মাইয়া দেখা যাতে আমার ভাইয়ের বিয়াটা দেই। আর তোমারে যখন আমি ওর কথা কইলাম, তুমি তো কইলা যে হ্যাঁ ও খুব ভালো মাইয়া।
বাবারে, আমি তো আর তখন বুঝি নাই যে এত ভালো মাইয়া এত ভালো হইব, তা তো আর বুঝি নাই। এতই ভালো যে আমার পোলাটার একেবারে কপাল পোড়া। বিয়ার রাত্রে আমার পোলাটা বাইরে বাইরে ঘুরঘুর করতেছে।
মা এত মাথা গরম করো না। শোনো, ও বড় হইছে ঠিকই, কিন্তু পড়ছে হইল গিয়া মাইয়া গো স্কুলে, কলেজে গেছে হেরাও মাইয়া গো। আর ওরে তো আমরা কোনো পোলা মানুষের সাথে মিশতে দেই নাই। বড় হইলেও পোলাগোর সাথে কেমন আচরণ করতে হয়, কেমনে উঠতে বসতে হয় ও জানে না। তুমি ওর একটু শিখায় পড়ায় নিও মা।
শিখাইতে শিখাইতে দেখা যাবো আমি যা জানি আমি সব ভুলে গেছি।